আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো তোমরা ভিডিও ডেসক্রিপশন দেখে বুঝেই গেছো যে আজ যে আজকের যে ভিডিওটা আছে সেটা কি রিলেটেডে আছে। তো চলো, তোমরা যতটা এক্সাইটেড আমিও অতটাই এক্সাইটেড ছিলাম যে দিন আমি খুশির বিয়ের কাপড় করতে যাই। তো চলো, এখানে এই দিনটাও কোনোদিন ভাবিনি যে খুশির বিয়ের কাপড় করতে যাব, মানে কি আমাদের ছোট্ট বোনটা এত জলদি যে এত বড় হয়ে যাবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি, যাকে এত জলদি বিয়ের প্রস্তাব চলে আসবে। তো যাই হোক, দেখো এই ভিডিওটা কিন্তু শ্যুট করা হয়েছিল আমার রোজার আগে, কিন্তু এই ভিডিওটা পোস্ট করা হয়নি। আর দেখো আমরা কিন্তু এখন আমি এটা পোস্ট করছি। তো এই তো তোমরা কিছু মনে করো না যে এটা আমরা রোজার সময় গেছিলাম না, রোজার আগেই আমরা গেছিলাম। বাড়ি থেকে সকালে বেরিয়েছিলাম, তাই জন্য এখানে পলসন্ডা এসে পাপ্পু ধাবা, যেটা অনেকটাই ফেমাস আর কম বেশি অনেকেই চেনো, এখানে এসে আমরা সকালে নাস্তাটা করলাম। আর আব্বু কিন্তু এখানে নাস্তা করবে না, তাই জন্য সকালে আমার বাড়ি থেকেই রুটি আর ডিমের ভুজিয়া, বেগুন সানা এগুলো দিয়ে আব্বু কিন্তু নাস্তা করে এসেছিলো। আব্বু অত বাইরে নাস্তা পছন্দ করে না, তাই জন্য আব্বুকে বাড়িতেই আমি খাইয়েছিলাম। বাকি আমরা এখানে বাইরে নাস্তাটা করে নিয়েছিলাম। তারপরে দেখো কিন্তু অনেকটা ভিড় ছিল, আমার পিহু সোনাও একটু একটু করে খাচ্ছিলো। আমরা নিয়েছিলাম এখানে মানে লিভার নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম বাটার নান, নিয়েছিলাম মাটন কষা, এগুলো সব নিয়েছিলাম। যাই হোক, খুব ভালো একটা খাবার, ঠিকঠাকই ছিল, খুব একটা খারাপ বললে সেটাও চলবে না। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে এখানে আমরা আবার বেরিয়ে গেছি। বেরোনোর সময় কিন্তু অনেকটা রোদ ছিল। তারপরে আমরা আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিমটাও খেতে খুব একটা টেস্ট ছিল, আইসক্রিমটা সত্যি খুব ভালো লাগছিল। তারপরে এখানে আম্মুও খাচ্ছিলো, পিহু আমি নিয়েছিলাম। কিন্তু আমাদের জানো তো এখানে নাস্তা করতে অনেকটা একটু লেট হয়ে গেছিলো, তাই জন্য খুশি শ্বশুরবাড়ির লোক আগে চলে গেছিলো, ওরা ওরা আমাদের দশ মিনিট আগে পৌঁছে গেছিলো ওখানে কাপড়ের দোকানে। তারপরে আমরা নাস্তা করে আবার বেরিয়ে গেলাম। তারপরে কিন্তু দেখো এখানে আমরা চলে এসেছি সুনিতা। আমাদের ইচ্ছা ছিল কলকাতায় কাপড় করার, কিন্তু অতটা সময় কেউ দিতে পারবে না, তাই জন্য আর কলকাতায় যাওয়া হয়নি, কারণ আব্বুর দোকান দুদিন তিন দিন বন্ধ করা যাবে না, তাই জন্য আমরা আর কলকাতায় যাইনি। এখানে আমরা চলে গেলাম সুনিতার ওপরে চলে এসেছি। আর দেখো এখানে আমার পিহু, তো তোমরা সবাই জানো আমার পিহু কিন্তু আমার চঞ্চল ভাইকে অনেকটাই ভালোবাসে, ওকে কোনো সময় একমাত্র একটা বিন্দু মাত্র একাই ছাড়বে না, সব সময় ওর সঙ্গেই থাকে। তারপরে এখানে এসে আমরা শুরু করে দিয়েছি বেনারসি দেখা। দেখো গাইজ কত সুন্দর সুন্দর সব বেনারসিগুলো মোবাইলে দেখতে লাগছে, কিন্তু সামনে থেকে দেখতে কিন্তু একদমই ভালো লাগছিল না। আমরা যেহেতু বেনারসিটাকে স্কিপ করে আরও যেগুলো আদার্স শাড়ি ছিল সেগুলো দেখছিলাম। আর দেখো এখানে শাড়িগুলো সব দেখাচ্ছিলো, বেশ শাড়িগুলো খুব ভালোই ছিল, কিন্তু অনেকটা শাড়ি আমরা যেহেতু এখান থেকে কেনাকাটা করি, তো অনেকগুলো শাড়ির কালার কিন্তু একই ম্যাচিং হচ্ছিলো। তারপরে দেখো গ্রিন কালার শাড়িটা কিন্তু সত্যি অনেক ভালো ছিল। এটা ছিল কাঞ্চিভরম, এটাই শুধু আলাদা স্টেপের পেয়েছিলাম। তারপর ওটাকে সাইডে রাখতে বললাম। তারপরে আরও অনেক কিছু শাড়ি বের করা হয়েছিল, কিন্তু আমাদের ধর্মতে কিন্তু মূর্তি ছাপা এগুলো শাড়ি চলে না, ওগুলো স্কিপ করে বললাম কি মূর্তি বাদ দিয়ে আরও যেগুলো শাড়ি আছে সেগুলো বের করেন। যেহেতু আমাদেরকে গ্রিন কালারের কাঞ্চিভরমটাই ভালো লেগেছে, তাই আর অন্য কোনো কাঞ্চিভরম দেখলাম না, মানে দেখেছি কিন্তু খুব একটা ভালো লাগেনি। এটাও একটা ভালো লাগছিল, কিন্তু দুটো কাঞ্চিভরম নিয়ে কী লাভ, একটা তো নিয়েছি। তারপরে দেখো কিন্তু এখানেও যেটা একটা গ্রিন কালারের কাঞ্চিভরম ছিল সেটাও বেশ ভালো ছিল। আর আমার পিহু সোনাও জানি না, এই দেখো এই কাঞ্চিভরমটাও ভালো লাগছিল দেখতে, এটাও নেওয়া হয়েছে, এটাও রেখেছিল। আর আমার পিহু সোনাও কিন্তু শাড়িগুলো সব খুলে খুলে দেখছিল কোনটা ভালো লাগছে। আমার এইটুকু পিহু সোনাও যে কী বোঝে ওর শাড়ির, কিন্তু আমার পিহু সোনা অনেক খুশি ছিল ওর খালা আম্মার বিয়ে। কিন্তু আসলে আমার মাম্মি বোঝেই না যে খালা আম্মার বিয়ে কি, মানে কি জামা কাপড় নেওয়াতে খুব আনন্দ ওর। তারপরে এটা একটা শাড়ি দেখছিলাম, এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগছিল, কিন্তু রেঞ্জটা অনেকটাই বেশি ছিল। তারপরে একটু ফোল্ড ছিল শাড়িটা, তাই ওটা নেওয়া হয়নি, তবে আমাদের খুব পছন্দ ছিল। তারপরে এই শাড়িটা আমরা নিয়েছি, আর এই শাড়িটাও নিয়েছিলাম। দুটোই শাড়ি এখন সাইডে রাখতে বললাম। আর এইটা হয়েছে এটা মুসলিম সিল্ক শাড়ি। তারপরে চলো তোমাদেরকে সব শাড়িটা একটু করে খুলে এবার দেখাবো কোন শাড়িটা কেমন লাগছে। তোমরাও কিন্তু তোমাদেরকেও তো দেখো কোনটা কেমন খুশি শাড়ি নিয়েছি। তারপরে দেখো আম্মু এখানে খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছিলো যে দেখো ভিডিও বানানোর জন্য কি দেখো কি সুন্দর এই শাড়িটা কিন্তু ব্ল্যাক পিঙ্কের উপরে ছিল। শাড়িটা কিন্তু অনেকটাই ভালো মুসলিম সিল্ক শাড়ি। আর এটা ছিল একটা নর্মাল শাড়ি, এটাও খুশির জন্য না, এটা আমি আম্মুর জন্য নিয়েছি এই শাড়িটা। তারপরে এই কিছু এই ছোটো ছোটো প্রিন্টের শাড়িগুলো দেখছিলাম যে কোন শাড়িগুলো ভালো লাগছে। আম্মু, আমি, আমার যা খুশি সব একই টাইপের শাড়িগুলো নিয়েছিলাম বাড়িতে পরার জন্য। আর এটা হচ্ছে কিন্তু খুশির হলুদ মাখা শাড়ি। গাইজ এই শাড়িটা আমাকে হেভি পছন্দ হয়েছিল, মানে এটা দারুণ লাগছিল হলুদ কালার শাড়িটা। আমিও যেহেতু বিয়েতে ঢাকাই শাড়ি পরেছিলাম হলুদের, নর্মাল শাড়িটা নেয়নি আমরা কেউ, তাই খুশিরও এখানে ঢাকাই শাড়িটাই নিয়েছি তাঁতের। তারপরে এখানে কিন্তু আমরা চলে এলাম ম্যাচিং সেন্টারে খুশির জন্য কিছু ম্যাচিং ব্লাউজ দেখার জন্য। তারপরে এখানে ওদিকে ব্লাউজ নেওয়া হয়ে গেল কমপ্লিট। তারপরে চলে এলাম আমরা এখানে লেহেঙ্গা রিসেপশানে। তো দেখো গাইজ এখানে সব লেহেঙ্গাগুলো বের করেছিল, লেহেঙ্গাগুলো কিন্তু সব কটাই অনেক সুন্দর ছিল। আর মানে কি কাজগুলো খুব নিখুঁতভাবে করা ছিল, খুব সুন্দর সুন্দর কালারও ছিল। দেখো এটাও একটা কি সুন্দর কালার, কিন্তু সবগুলোই তোমাদেরকে একটা করে ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে খুশিকেও কিন্তু সবগুলো একটা ফটো ক্লিক করে পাঠাচ্ছিলাম, এইটাও খুব সুন্দর লাগছিল। তো তোমরা বলো তো খুশির জন্য কোন লেহেঙ্গাটা নিলে বেশি ভালো লাগবে? এই লেহেঙ্গাটা আমাকে কিন্তু খুব আরও বেশি সুন্দর লাগছিলো গাইজ। এটা মানে কি তোমাদেরকে ক্যামেরাতে দেখে যা সুন্দর লাগছে, সামনেতে আরও সুন্দর ছিল। তোমরা এবার বলো তো খুশির জন্য আমরা কোনটা নিয়েছি। আমি কিন্তু এখন বলবো না যে খুশির জন্য কোনটা নিয়েছি, তোমরা গেস করো আর আমাকে কমেন্টে জানাও যে খুশিকে কোনটা বেশি মানাবে, কোনটা ভালো লাগবে। তারপরে এখানে আমরা থ্রি পিসের যেগুলো এখন লেহেঙ্গা উঠেছে সেগুলো দেখছিলাম, মানে একটা এক্সট্রা ওড়না পাওয়া যাচ্ছে।
এই লেহেঙ্গাগুলো কিন্তু কোনটা খুশির জন্য নিয়েছে তোমরা ঝটঝট করে আমাকে কমেন্ট করে জানাও কোনটা তোমাদেরকে বেশি ভালো লাগছে। আমাকে কিন্তু এখানে সব কটাই লেহেঙ্গা খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। তার মধ্যে সব কটা নিলে তো আর হবে না, সব কটার মধ্যে একটা চুজ করেছিলাম। তারপরে নিচে চলে গেছিলাম, নিচে হচ্ছে ছেলেদের কাউন্টার, ছেলেদের কাউন্টার এখানে ভাইয়ের জন্য যেগুলো নেওয়া হচ্ছিলো সেগুলো এখানে দেখছিলাম। আর এর মধ্যে পিহুর আব্বু একটা প্যান্ট নিয়েছিল। তারপরে এখানে যেগুলো নিচ্ছিল ভাই সেগুলো দেখছিলাম। তারপরে এখানে ভাই কিন্তু আসছে, তো ভাইকে বললাম দাঁড়ান একটু আমি ভিডিও করে নিই আপনার, কিন্তু ভাই কিন্তু অনেক লজ্জা পাচ্ছিল। আর এখানে আমার পিহু সোনাকে অনেকটা খিদা পেয়েছিল, কারণ ও তো ওখানে ধাবাতে কিছু খেতেই পারেনি। তারপরে চলে এসে বললো মোমো খাবো, মোমো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। দেন আমার পিহুকে দেখেন, এখানে কিন্তু আমার পিহু সোনা লেহেঙ্গা পরছে। গাইস বিশ্বাস করো, আমার পিহু যেই সময় লেহেঙ্গাটা পরছিল ওকে এত কি সুন্দর লাগছিল, মানে ওর সবাই ওর দিকে দেখছিল। আমি এটা মৃত্যু বড়াই না, মানে আমাকে সুনিতার ওখানে সবাই আমার পিহুকে দেখছিল। যেহেতু পিহুর লেহেঙ্গার কালারটা হচ্ছে গ্রিন কালার, আর বাচ্চাদের কিন্তু এক সাইড মানে কি সামনের দিকে লেহেঙ্গার কাজ করা থাকে, পিছন দিকে থাকে না, মানে বোথ সাইডে লেহেঙ্গার কাজ করা থাকে না। এখানে আমার পিহু সোনাকে কিন্তু লেহেঙ্গাটা পরাচ্ছে। আর দেখো আমার পিহু সোনাকে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল আমার মাম্মিকে দেখতে যে সময় লেহেঙ্গাটা পরে ঘুরছিল। চলো তোমাদেরকেও পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার পিহু সোনাকে কেমন লাগছিল। দেন গাইজ দেখো এখানে কিন্তু আমার পিহু সোনা রেডি হয়ে একদম চলে আসছে। কিন্তু আমার মাম্মির কিন্তু ওড়নাটা যেভাবে ওরা দিয়েছিল ওরও কিন্তু একদমই পছন্দ হচ্ছিল না। ও নিজে বুঝতে পারছিল না যে আমি ওড়নাটা কীভাবে নিব। দেন ও নিজেই ঠিক করেছিল আবার ওড়নাটা কি কেমনভাবে নিলে পারফেক্ট হবে। মানে আমি এটা নিজে আমি দেখে অবাক গেছিলাম যে আমার পিহু সোনা এত বড় হয়ে গেছে যে নিজে নিজে ওড়না ঠিক করে নিচ্ছে। তারপর দেখো এখানে কিন্তু সবাই কিন্তু আমার পিহু সোনাকে দেখছিল আর বলছিল খুব সুন্দর লাগছে তোমার মেয়েকে দেখতে। এটা শুনে কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগছিল গাইস, সত্যি বিশ্বাস করো। তারপরে এখানে আমি আব্বুকে ভিডিও কল করে দেখিয়েছিলাম, তারপরে আব্বু ওপরে এসে দেখছিল। দেন দেখো এখানে পিহু কিন্তু নিজে নিজেই ওড়নাটাকে গায়ে নিয়ে নিল, কিন্তু তবু আর পছন্দ হচ্ছিল না। তারপরে আমি পিহু এখানে শাড়ি নেবার অনেকটাই শখ ছিল, দেন আমি এই জন্য পিহুর জন্য এই শাড়িটাও কিনেছি। শাড়িটা লেহেঙ্গাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তবে আমার সেরকম কোনো ড্রেস হয়নি, আমার মাম্মিরই ড্রেস হয়েছে, সেটাতে আমাকে অনেক খুশি হয়েছে। এখনও আমার মাম্মির জন্য আরও অনেক ড্রেস কিনতে বাকি আছে। আমার মাম্মিরা শাড়ি লেহেঙ্গা আর শাড়িটা কেমন লাগছে অবশ্য তোমরা জানিও কিন্তু কমেন্টে। আর খুশির লেহেঙ্গা কোনটা নিয়েছি সেটা কিন্তু তোমরা কমেন্ট করতে একদম ভুলো না, কোনটা তোমাদের ভালো লাগছে বেশি বলো। আর এখানে কিন্তু আমার মাম্মি দেখো কত কত সব ড্রেস পরে ঘুরে ঘুরে দেখছে। এই ড্রেসটা ওর সাইজের না, তবুও জানি না দোকানের কাউন্টারে সব লোকগুলো ওকে পরিয়ে পরিয়ে দেখছিলো। ওর পিহুকে যেহেতু ড্রেসগুলো পরাচ্ছিল আর পিহুর কিন্তু ফটো ক্লিক করছিল ওরা। আমি বললাম না আমার মেয়ে যেখানে যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো লাগে, সেখানে আমার পিহু সোনা অনেক ভালোবাসা পায়। তারপরে দেখো এটা হচ্ছে খুশির ননদের মেয়ে, খুশির ননদের মেয়েও কিন্তু এই শাড়িগুলো নিয়েছে। খুশিরটা আছে, পিহুরটা আছে পিঙ্ক, ওরটা আছে পার্পল কালার।
তারপরে দেখো এখানে কিন্তু এবার আমরা চলে এসেছি ভাইয়ের শেরওয়ানি দেখতে। দেখো ভাই কিন্তু অলমোস্ট এখানে একটা শেরওয়ানি ট্রাই করে দেখেছে, আমার আসতে একটু লেট হয়েছিল, কিন্তু এখানে অনেক টাইপেরই শেরওয়ানি আছে। দেখো এই শেরওয়ানিটাও ভাই পরে দেখছিলো, কিন্তু এই শেরওয়ানিটা বেশি আমাকে কালারটা ভালো লাগছিলো, তবে ভাইকে এটা কিন্তু খুব একটা কমফোর্টেবল ফিল হচ্ছিলো না গলার কাছে, তাই জন্য ভাই এটাকে নেয়নি। তারপরে দেখো যেটা নিয়েছে তোমাদের, তোমরা তো বিয়ের দিনে দেখতেই পাবে। তবে এই মেয়েটা কিন্তু আমার পিহু সোনাকে অনেকটা ভালোবাসছিল, আমার পিহুর সঙ্গে সেলফিও নিয়েছিল। তোমরা যেহেতু জানো ওখানে আমাদের কিন্তু সুনিতাতে বেনারসি চয়েস হয়নি, তারপরে আমরা চলে এসেছিলাম মনমোহিনী। মনমোহিনীতে কিন্তু আমরা এখানে বেনারসি দেখছিলাম। গাইজ তোমরা এবার বলো তো আমার খুশির জন্য আমরা কোন কালারের বেনারসি নিয়েছি আর কোনটা নিয়েছি, তোমরা যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু খুব ভালোই গেস করেছো। তো যাই হোক আমরা এখানে মনমোহিনী থেকেও বেরিয়ে গেছি, সুনিতা থেকেও বেরিয়ে গেছি। দেন গাইজ দেখো কতটা কি লাগেজ, তাই না? তা আমরা এখানে সব শপিং করা হয়ে গেল কমপ্লিট। তারপরে আমরা এখানে বেরিয়ে যাচ্ছি, আর আমাদের বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু বিয়ের কাপড় করবো স্বাভাবিক লেট তো হবেই। তারপরে আবার আমরা এখানে রাত্রে খাবারটা ভাবলাম বাইরে থেকে খেয়ে চলেছি, আর চলে যাই, সেই আবার একই জায়গায় এলাম পাপ্পু ধাবাতেই। ধাবাতে এসে কিন্তু এখানে মুখ হাত ধুয়ে সব এখানে বাইরে একটু বসেছিলাম, ভালো লাগছিলো, যেহেতু ওখানে ক্লান্ত হয়ে গেছিলাম অনেকটাই। দেন আবার আমরা এখানে চলে এলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরে দেখো কি সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, না কি সুন্দর লাগছে। আর এখানে কিন্তু সবাই খাবার জায়গাতে টেবিলে বসে গেছে, যে এগুলো অর্ডার দিয়েছিল সেগুলো সবই চলে এসেছিলো। এখানে পিহু সোনাকেও আমি একটু করে খাওয়ালাম, যেহেতু পিহু সোনা কিচ্ছু খায়নি, সারাটা দিন কিচ্ছু খায়নি ওর, আর ও যদি কিছু না খায় তো আমাকে একদমই ভালো লাগে না। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমরা এদিকে বাড়ির জন্য বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলিও। ঈদের শপিং তোমাদেরকে দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।